বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশ, ভারতের কেন্দ্রশাসিত এক মুখ্যমন্ত্রীর লজ্জাজনক বিদায়ের মাধ্যমে বাংলাদেশ আজ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আজ আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, কিন্তু এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হলে আমাদেরকে আরো অনেক দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। সংগ্রামী ভাইরা, এই বাংলাদেশে এখনো অবস্থান করছে বিগত স্বৈর শাসকের অনেক বিষ দাঁত। এই বিষ দাঁতগুলোকে, এই আগাছাগুলোকে সাফ করে ফেলার এখনই উপযুক্ত সময়। পরবর্তীতে হয়তো এদেরকে আর বিচার বিভাগের মাধ্যমে বিচার করা সম্ভব হবে না, সেটা হবে শুধুই কালক্ষেপণ। বাংলাদেশে এখন অন্তত দুইটি বৎসর কোনো নির্বাচনের প্রয়োজন নেই। বিগত স্বৈর শাসকের সহযোগী ব্যতীত সকল দলের সমন্বয়ে একটি জাতীয় সরকার গঠিত হতে পারে। এই জাতীয় সরকারের প্রধান কাজ হবে বাংলাদেশের পুলিশ এবং প্রশাসন থেকে পুলিশ লীগ, প্রশাসন লীগকে ধুয়ে মুছে পরিষ্কার করা, বিচার বিভাগকে স্বাধীন করা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে আর্মি লীগকে অপসারণ করা। শুধু এরপরই হতে পারে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, দেশকে ভালোবাসুন এবং দেশের প্রতিটি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন, যেন সেটা হতে হবে বাংলাদেশের স্বার্থে, ভারত কিংবা অন্য কোনো দেশের স্বার্থে নয়। আমরা বাংলাদেশে আবার কোনো মুখ্যমন্ত্রী সৃষ্টি হতে দেব না, সেটা হোক বিএনপি কিংবা অন্য যে কোনো দল। বাংলাদেশকে ভালোবাসুন। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।